ইরানের ধর্মীয় ও রাজনৈতিক অভিজাতদের ভেতরে ঢুকে পড়েছিলেন এক ইউরোপীয় ইহুদি নারী। নিজেকে মুসলিম, শিয়া ও হিজাব পরা নারীর পরিচয়ে উপস্থাপন করতেন, কিন্তু বাস্তবে তিনি কি শুধুই একজন গবেষক নাকি দীর্ঘমেয়াদী গুপ্তচর প্রকল্পের অংশ? বলছিলাম ক্যাথরিন পেরেজ শাকদামের কথা। ফ্রান্সে জন্ম হলেও ইয়েমেনি এক পুরুষকে বিয়ে করে তিনি পরবর্তীতে ইসলাম ধর্ম গ্রহণ করেন। তাকে প্রথম দেখা যায় প্রেস টিভিতে একজন বিশ্লেষক হিসেবে। ইয়েমেনে যুদ্ধ, সৌদি আরব ও ইসরায়েল বিরোধী লেখায় তার অবস্থান ছিল স্পষ্ট। তার লেখা প্রকাশ পেত তাসনিম, মেহর ও এমনকি খামেনেই.ir এর মতো রাষ্ট্রীয় প্ল্যাটফর্মেও। কিন্তু এরপরই সামনে আসে ভয়ঙ্কর তথ্য। স্কাই নিউজ আরাবিয়া ও মিশরি আল ইয়ম দাবি করে এই নারী বাস্তবে ছিলেন উচ্চ প্রশিক্ষিত গুপ্তচর। নিজেকে শিয়া রূপে উপস্থাপন করে তিনি 100-র বেশি ইরানি কর্মকর্তা ও আলেমদের সঙ্গে ঘনিষ্ঠ হন এবং স্পর্শকাতর তথ্য সংগ্রহ করেন। তার দেয়া তথ্য অনুযায়ী ইসরায়েলি গোয়েন্দা বাহিনী এবং ইসরায়েলের সামরিক বাহিনী ইরানি জেনারেলদের হত্যা করে। ক্যাথরিনের পরিচয় ফাঁস হওয়ার পর প্রেস টিভি, খামেনি.ir ও অন্যান্য প্ল্যাটফর্ম থেকে তার সব লেখা মুছে ফেলা হয়। নিজেই the Times of ইসরায়েলে লেখেন, আমি আমার প্রকৃত পরিচয় না জানিয়ে ইরানে প্রবেশ করি। বছরের পর বছর ইরানের পক্ষে প্রচারণা চালিয়েছি। এতেই অনেকে তাকে ইসরায়েলি গুপ্তচর ইউনিট মিস্তারাভিম এর এজেন্ট বলে সন্দেহ করতে শুরু করে। তার সঙ্গে ছিল উইক স্টার্ট নামের এক ইসরায়েলি আমেরিকান গোয়েন্দা প্রতিষ্ঠানের সংযোগ, যার নেতৃত্বে ছিলেন সাবেক ইসরায়েলি গোয়েন্দা কর্মকর্তারা। তার বিরুদ্ধে অভিযোগ, মধ্যপ্রাচ্য থেকে ছবি ও ভিডিও সংগ্রহে মোটা অঙ্কের অর্থ প্রস্তাব দিতেন। 2017 সালে তিনি প্রেসিডেন্ট রাইসির প্রচারণা দলে যোগ দেন এবং মিন প্রেস নিউজ সহ অনেক মাধ্যমে ইরানপন্থী লেখালেখি চালিয়ে যান। তাহলে প্রশ্ন হলো, এই নারী কি সত্যি একজন গবেষক ছিলেন নাকি দীর্ঘ পরিকল্পিত কোনো গোয়েন্দা প্রকল্পের অংশ? দর্শক, আপনার মতামত কি? ক্যাথরিন পেরেজ শাকদাম কি শুধুই একজন সাংবাদিক ছিলেন নাকি গুপ্তচর? কমেন্টে জানান এবং ভিডিওটি শেয়ার করুন।